মাদক সম্রাট নাজিমউদ্দিন গ্রেপ্তার। উদ্ধার হয়েছে এক হাজার সাতশো পিস ইয়াবা ট্যাবলেট এবং নগদ সত্তর হাজার টাকা। তাকে তার নিজ বসত বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। তার বাড়ি ময়মনসিংহ সদর উপজেলার চর নীলক্ষিয়া গ্রামে। ময়মনসিংহ ক সার্কেলের পরিদর্শক জনাব Aminul Kabir এর নেতৃত্বে একটি দল অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করে।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় ময়মনসিংহ মাদকের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে আসছে। আমরা প্রতিনিয়ত অভিযান পরিচালনা করছি এবং মাদক মাদক ব্যবসায়ীদেরকে গ্রেপ্তার করছি। আমাদের লক্ষ্য হচ্ছে আমরা কোনো মাদক ব্যবসায়ীকেই আমরা সঠিকভাবে তাদেরকে থাকতে দিব না এবং তাদেরকে আনটাচ রাখবো না, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করব। আমরা একটি গোপন সংবাদের ভিত্তিতে আজকে চরনীলক্ষিয়া গ্রামে অভিযান পরিচালনা করে নাজিমুদ্দিনের নিকট হইতে আমরা সতেরোশো পিস ইয়াবা মাদক বিকৃত টাকা সত্তর হাজার আমরা উদ্ধার করি এবং এর সাথে জড়িত নাজিমুদ্দিনকে আমরা গ্রেপ্তার করি। তাকে জিজ্ঞাসাবাদে সে জানায় যে সে এই মাদকগুলো ঢাকা কার কাছ থেকে নিয়ে আসছে? আকলিমার কাছ থেকে নিয়ে আসছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় তার বাড়ি থেকে। তার বাড়ি থেকে অনেক লোক জমা হয়। গ্রামের লোকজনের উপস্থিতিতে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর।
ক্যামেরা নড়াচড়া করে না। হ্যাঁ,
নাজিমুদ্দিন এর আগেও গ্রেপ্তার হয়েছিল। তিনি একজন মাদক সম্রাট। পাইকারিভাবে তিনি মাদক বিক্রি করেন বলে জানা যায়।
জনগণের।